বিসিবির নির্বাচনের পরপরে এবারে তামিম ইকবালকে নিয়ে ফুঁসে উঠেছে ক্রিকেট পাড়া। বিসিবির দেওয়ালে এবার তামিম ইকবালকে নিয়ে অনেক রকমের অপমানজনক কথাবার্তা লিখেছে ক্রিকেট ভক্তরা। কোনো জায়গায় লেখা তামিম ইকবাল তিনি দুর্নীতিবাজ, আবার কোনো জায়গায় লেখা আছে তামিম ইকবাল তিনি গুন্ডা। তামিম ইকবাল নামটা লেখার পরে আবার অনেক জায়গায় কাটাকাটিও করা হয়েছে বিসিবির দেওয়ালের সামনে। বিসিবিতে তামিম ইকবালকে নিয়ে এমন অপমান করাতে অবশ্য ফুঁসে উঠেছে তামিম ভক্তরাও। সাকিব আল হাসানের পরে এবারে মুদ্রার উল্টা পিঠটাই দেখল তামিম ইকবাল। তামিম ইকবাল তিনি বিসিবি নির্বাচনকে ঘিরে অবশ্য বেশ আলোচনা সমালোচনার মুখে পড়তে হয়েছে, ঠিক যেমন পড়েছিলেন সাকিব আল হাসান 5ই আগস্টের পরে। সাকিব আল হাসানকে নিয়ে অবশ্য অনেক আলোচনা সমালোচনার পরে এখনো পর্যন্ত চলছে সাকিবকে নিয়ে বেশ আলোচনা এবং সমালোচনা। তবে তামিম ইকবাল মাঝখানে বেশ ঠিক থাকলে অবশ্য সাম্প্রতিক সময় বেশ আলোচনা এবং সমালোচনার মুখে পড়েছে ভক্ত সমর্থকদের। কেননা বিসিবি নির্বাচনকে ঘিরে অবশ্য বেশ জলঘোলা করেছে তামিম ইকবাল। কখনো তামিম ইকবাল তিনি বিসিবি নির্বাচন করছেন, আবার কখনো বা বিসিবি নির্বাচন পথ থেকে সরে দাঁড়াচ্ছেন। এমনই কাণ্ডকে ঘিরে অবশ্য তামিম ইকবালকে নিয়ে এবারে বাজে ভাষায় অনেক গালাগালি কিংবা অনেক রকমের অকথ্য ভাষাতে লেখালেখি করেছে বিসিবির সেই দেওয়ালে। তামিম ইকবালকে অপমান এবং অসম্মান করে অবশ্য এমন লেখালেখি এবং তামিমের নাম কাটাকাটি করেছে একদল ক্রিকেট ভক্তরা। তবে রাতের আধারে করায় চেনা যায়নি সেই ভক্ত সমর্থকদের, কে বা কারা করেছে এ বিষয়টা এখনো নিশ্চিত হওয়া যায়নি। যেগুলো তামিম ইকবাল কোনোভাবেই মেনে নিতে পারছেন না, তার সম্পর্কে এমন কথাবার্তা লেখা নয়।